জি, ইটের টেলিভিশন থেকে শুভেচ্ছা জানাচ্ছি আপনাকে। আমরা দেখতে পাচ্ছি আপনি আপনার একজন ছোট বাচ্চা নিয়ে আজকে এই বিকাশ কেন্দ্রে এসেছেন। তো এখানে সাধারণত আমরা যতটুকু জানি ঠোঁটকাটা তালুকাটা রোগীদেরকে এখানে ইয়া দেওয়া হয়। এই বিষয়ে আপনি কি সেবা নিতে এসেছেন একটু?
আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা। আমার ছেলের জন্মগতভাবে ঠোঁট কাটা এবং তালু কাটা হয়েছিল। আমি জনগণের মাধ্যমে শুনতে পারছি যে মা ও শিশু হাসপাতালে এটা অপারেশন করা হয় বিনামূল্যে, কোনো টাকা পয়সা নেওয়া হয় না। তা আমি এখানে যোগাযোগ করছি, তালুটা আলহামদুলিল্লাহ অপারেশন করছি সাকসেসফুলি। এখন ঠোঁটটা অপারেশন করা হয়েছে, এখন তালুটা করার জন্য আজকে আসছি। আসতে বলছে, আজকে দেখে কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করে নিয়ে আসছি। যদি তারা অপারেশন করে আমি রাজি আছি ইনশাল্লাহ। আমার ছেলের যতটুকু আমি এই ঠোঁট অপারেশন করার পর আমি স্যাটিসফাই হয়েছি আর কি, খুব সুন্দর অপারেশন করছে। এটাই।
কতদিন আগে করেছিলেন অপারেশনটা?
আমি নভেম্বরের 24 তারিখে অপারেশনটা করছিলাম ঠোঁটটা।
আপনার ছেলেটার বয়স কত এখন?
বয়স 15 মাস চলে।
এখন তো এই তাকে তো দেখে মনে হচ্ছে মাশাআল্লাহ এখন এই আগের যে প্রবলেম ছিল সেই প্রবলেমটা অনেকটাই মানে ছিল যে সেরকমই মনে হয় না আমাদের কাছে, যেটা মনে হয়। আগের সিচুয়েশন এবং বর্তমান সিচুয়েশন নিয়ে যদি আপনি একটু কিছু বলেন, আপনার কাছে ভালো লাগা বা খারাপ লাগা, যেমন একজন নিজের সন্তান যখন জন্ম নেয় সাধারণত তখন নিজের মা বাবা যে সেটাকে কত খুব হার্ট থেকে ফিল করে, সেই বিষয়টা নিয়ে আগের সিচুয়েশন এবং এই সিচুয়েশন নিয়ে যদি একটু বলেন।
সালিম, সালিম, ও অন্য যারা আসছে তোমাদেরও এই নিয়ে আসতে বলো। না, এখানে
পূর্বে যেভাবে জন্মগতভাবে যেভাবে ছিল তাতে মনটা একটু খারাপই হয় যে অন্যান্য ছেলেমেয়ের চেয়ে নিজের ছেলেটা একটু খুঁত থাকে। সেক্ষেত্রে আমরা যোগাযোগ করছি, যখন অপারেশনটা করা হয়েছে সাকসেসফুলি হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, আমরা এতে খুব সন্তুষ্ট।
এটা আলাদা কাজ চলে।
এখন কোনো সমস্যা আছে ওর খাওয়া দাওয়া বা কোনো কিছুতে কোনো সমস্যা আছে?
খাবার দাবার সমস্যা বলতে তালু কাটা, সেজন্য এমনি নিজে নিজে খায়। অনেক সময় খাইতে গেলে দেখা যায় মাঝে মধ্যে দুই একটা ভাতের অংশ নাক দিয়ে বের হয়, যেহেতু নাকের এক পাশে তালু কাটা।
আর তখন
এখন কি আপনি কি এই তালুকাটা চিকিৎসার জন্য এসেছেন?
জি, এখন আমি তালু অপারেশন করার জন্য নিয়ে আসছি।
আচ্ছা, তালুকাটা এই চিকিৎসা হলে কি এই আপনার কাছে কি মনে হচ্ছে এটা মানে সম্পূর্ণরূপে তার যে প্রবলেমটা ছিল ঠোঁটকাটা তালুকাটা দুটোই কি একসাথে নিরাময় হবে বলে মনে করেন? কি মনে হচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ, আমি মনে করি যে এই তালু অপারেশন করার ফলে ছেলে অন্যান্য ছেলেমেয়েদের ন্যায় সে কথাবার্তা বলতে পারবে, সুস্থ সুন্দরভাবে চলাফেরা করতে পারবে।
ওখানে ছবি টবি নিয়ে।
বয়স কত আপনার তার বয়স কত এখন?
এখন 1 বছর 3 মাস।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি তো এই ছেলের মা নিশ্চয়ই। সাধারণত প্রতিটা সন্তানের জন্য মায়ের যেভাবে লাগে আপনারও নিশ্চয়ই সেরকমই লাগে, স্বাভাবিক।
হুম।
হয়তো ৮-১০টা সন্তানের মতো আপনার সন্তানটা নয়, একটু ভিন্ন রকম, সেটা হয়তো আপনার কাছে নিশ্চয়ই খারাপও লাগে। সে বিষয়টাও হয়তো প্রতিটা মায়েরই লাগে, সেটা হয়তো সবাই ফিল করে, সবাই বোঝে। সব মিলে আপনার একটু অনুভূতি, আগে কেমন লাগতো বা এখন যে চিকিৎসা করেছেন এখন মাশাআল্লাহ হয়তো সে ভালো, আশা করছি, একটু যদি অনুভূতি বলেন।
আগে তো সবাই দেখলে বলতো কেমন হইছে, কেমন হইছে, এরকম খারাপ দেখা যায়। কিন্তু এখন দেখে কেউ বুঝতে পারে না যে এই আগে ঠোঁট কাটা ছিল। কিন্তু এখন খুব ভালো দেখা যায়। আমরা অনেক মানে সুখী যে বাচ্চাটা সুস্থ হয়েছে, ভালো হয়েছে। এখন কালারটা করালে ভালো হয়। আমরা ভালো।
যে প্রতিষ্ঠানের মাধ্যমে চিকিৎসা করালেন, স্মাইল ট্রেনের অর্থায়নে এবং এই শিশুর হাসির ব্যবস্থাপনা যেখানে এই যে ব্যবস্থাটা এখানে হলো, ওদের সার্বিক ব্যবস্থাপনা আপনার সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, তারা অনেক চেষ্টা করছে বাচ্চাকে সুস্থ করার জন্য, আমাদের অনেক পরামর্শ দিছে এবং ভালোভাবে অপারেশন করছে। আমরা তাদের উপর অনেক খুশি।
এই যে আমাদের সমাজে সাধারণত এই ধরনের বাচ্চা যখন জন্ম নেয়, বাচ্চা জন্ম নেওয়ার পরে কিন্তু এই ধরনের এই কখনো কোনো সমস্যা যখন আমরা দেখি, সাধারণত সামাজিকভাবে কিন্তু এটাকে একটু অন্যভাবে দেখা হয়, পরিবার থেকে শুরু করে সমাজ পর্যন্ত এক একজন এক একভাবে। আপনি কি ওই ধরনের কোনো কিছু ফেস করেছেন আপনার পরিবার, আপনার সমাজে কেউ কি আপনাকে এই ধরনের কোনো কিছু দৃষ্টিকটু কোনো কথা বলেছিল?
না, কেউ বলে নাই। সবাই ভালো। এমনি মানুষের মুখে মুখে আমি কেউ কেউ বলেছে, কিন্তু কেউ মুখ ফুটে কেউ বলে নাই যে এরকম হয়েছে। আমরাও কোনো বেজার হইনি, আমরা খুশি হয়েছিলাম যে চিকিৎসার মাধ্যমে এটা ভালো হবে।
কোত্থেকে এসেছেন আপনি?
আমরা ১ নম্বর কলোনিতে বন্দরটিলা থেকে আসছি।
বন্দরটিলা থেকে এসেছেন। খবরটা কিভাবে পেয়েছেন এখানে চিকিৎসা হয়?
আমরা যেখানে থাকি ওইখানে একটা ডাক্তার ছিল, হোমিও ডাক্তার, সে আমাদের একটা কথা বলছে, খোঁজ দিয়েছে।
ধন্যবাদ।